আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, তাকিল মোবাইল কেয়ারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই করোনা মুহূর্তে আমরা সকলে চেষ্টা করব সবসময় নিজেকে হেফাজতে রাখার জন্য, আর বেশি বেশি আল্লাহ তাআলার নিকট আমরা দোয়া করব। আজকে যে বিষয়টা সেটা হচ্ছে JYD power supply. JYD power সাপ্লাইতে আমরা মূলত এর আগে 32 ভোল্টেরটা ইউজ করেছি এবং 5 এম্পিয়ারটা ইউজ করেছি। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি JYD। তো JYD analogue মিটারটার ভিতরে অনেক কিছু আছে, এই রহস্যটা আজকে আমি আপনাকে বলবো। আর এই মালটির দাম হচ্ছে মাত্র 1850 টাকা। যারা নিতে যাচ্ছেন JYD DC power supply 2 ampere 15 volt order ফরং number দেওয়া আছে, তো নাম্বার থেকে আপনি কল দিয়ে জেনে নেবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে এই JYD দিয়ে আজকে আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ কাজ। আর মূলত এই ফিউচারটা কী দেওয়া হয়েছে সেই ফিউচারে আমরা দেখব। মূলত এটা হচ্ছে 15 ভোল্ট এবং 2 এম্পিয়ার এবং এটা চার্জের সিস্টেম করা হয়েছে। আর আমার হাতে যে বোর্ডগুলো দেখতেছেন এই বোর্ডগুলোই মূলত ডেড বুট রিপেয়ারের প্রবলেম। প্রত্যেকটা ফোনই 8 থেকে 10 উঠে থাকে, অর্থাৎ অ্যানালগ। এবং বাম পাশে যেই ছবিটা দেখতেছেন সেটা হচ্ছে সিপিইউ এবং ইএমএমসি উঠানোর পর মূলত আমরা অনেক সময় একটা ভুল করি, সেটা হচ্ছে পাওয়ার আইসিগুলো শর্ট হয়ে যায় অথবা পাওয়ার আইসিগুলো মানে লাগানো ঠিক আছে কিনা সেই জিনিসটা বুঝতে পারি না, যার কারণে দেখা যায় অনেক সময় সিপিইউ ইনস্টল করার পরে আমাদের মূলত পাওয়ার আইসিটা খারাপ না ভালো বা লাগানো হয়েছে কিনা সেই বিষয়টা আমরা অনেকেই বুঝি না। তো আমি মূলত আপনারা জানেন যে যে ভিডিওটি দিই সেই ভিডিওটা সম্পূর্ণভাবে বিস্তারিত দেওয়ার চেষ্টা করি, যার কারণে হয়তোবা অনেক উপকার হয়, আবার অনেকেই অনেক ধরনের মন্তব্য করে থাকেন। তো আশা করি ইনশাআল্লাহ এই পাওয়ার সাপ্লাইয়ের বিষয়ে আমি সম্পূর্ণ তথ্যগুলো আপনাকে দেওয়ার চেষ্টা করব। এক নম্বর হচ্ছে বন্ধুরা, এই পাওয়ার সাপ্লাইতে মোটামুটি আমি প্রায় অনেকগুলো সেট ব্যবহার করছি। আর মূলত এই পাওয়ার সাপ্লাইটা আমি কতদিন আগে আনছি এবং রিভিউটা এত পরে কেন দিচ্ছি, কারণ আমি আপনারা ভালো করে জানেন যে জিনিস আমি আগে ইউজ না করি সেই বিষয়ে কিন্তু আমি কখনোই বলি না। এই যে দেখতেছেন যে ভিডিওটি, এটা হচ্ছে বাম পাশে যে ভিডিওটা হচ্ছে আমাদের সিপিইউ মিমসি উঠানো, এটার ভিডিওটা লাস্টে আমি আপনাদেরকে তুলে ধরবো। মূলত হচ্ছে প্রথম যেই এম্পিয়ারটা দেখছেন সেটা হচ্ছে 0.5, অর্থাৎ 0.5 হচ্ছে আপনার ভাগ করলে 100, তো 100কে ভাগ করেন 4 দিয়ে, আর যেখানে এখানে 2 এম্পিয়ার সেখানে এখানে আপনার ধরতে হবে 2, অর্থাৎ 10কে ধরতে হবে 20, ওই হিসাব করে আপনি এখানে কাজ করতে হবে। অর্থাৎ এই ফোনটি হচ্ছে J200, এটাও ডেডবুট রিপেয়ার। তো 5টি ফোনে এর আগে আমি সাকসেসফুলি পোস্ট দিয়েছিলাম। বন্ধুরা, আপনাদেরকে ছবিটি দেওয়া হইল। তো স্যামসাংয়ের 5টি ডেডবুট রিপেয়ার কমপ্লিট করা হয়েছিল, তো এটা আপনাদেরকে দিয়ে দেওয়া হইল। এবং আবারও আপনাদেরকে সামনে JYD DC power supply এই যে অর্ডার করবেন এবং পাওয়ার সাপ্লাই ব্যাপারে সম্পূর্ণ ইনফরমেশন বাম সাইডে পোস্টারে দেওয়া হইল। তো মূলত এটা হচ্ছে আউটপুট এবং এটা হচ্ছে এম্পিয়ার, আর এটা পজিটিভ নেগেটিভ। এখানে হচ্ছে 9 ভোল্টের তো এটা হচ্ছে কাটা সিস্টেম, অ্যানালগ power supply বলা হয়। তো এই অ্যানালগ power supply মূলত আরও বিস্তারিত জানতে হলে আপনি আমার কাছে ফোন দিয়ে জানতে পারবেন। এরপরে হচ্ছে এটা হচ্ছে 2 এম্পিয়ার, অর্থাৎ 2.0 হচ্ছে আপনার 2000। অন্যান্য পাওয়ার সাপ্লাইতে 2000 উঠবে, আর এটাতে শুধু 2.0 উঠবে। আর অন্যান্য অ্যানালগ পাওয়ার সাপ্লাইতে 1 পয়েন্ট লেখা থাকবে। তো আপনি 2200কে আপনি চারটা ভাগ করবেন, তো 0.5 হচ্ছে 50, তারপর 100, তারপর 150, এরপর হচ্ছে 200। এটা হচ্ছে আপনার ভলিউম। আর এটা বিপ দিবে, অর্থাৎ এটা খুব বিপটা খুব সুন্দর হবে। তো তিনটা বিপ দিবে, অন্যান্যতে একটা বিপ দেয়, এটা তিনটা বিপ দিবে। এরপরে এটার সাথে কি কি আছে আমি আপনাকে দেখাবো। এই যে তারটা দেখতেছেন সে তারটা এটার সাথে আছে, এবং এটার সাথে আরেকটা কেবল আছে, সেটা হচ্ছে ব্যাটারি চার্জ দেওয়ার জন্য। মূলত এটা power supply তারটা মোটামুটি ভালোই করছে। অন্যান্য power supply তারটা ছোটো দেয়, কিন্তু এটা বড়ই দিয়েছে। আর এটা হচ্ছে যে পোর্টটা দেখতে পাচ্ছেন সে পোর্টের সাথে ব্যাটারি 9 ভোল্টের চার্জ হবে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা চার্জারটাও খুব ভালো। আমরা একটা হুয়াই সেটে টেস্ট করবো ইনশাআল্লাহ, যে চার্জ কী পরিমাণ হয় এবং কতক্ষণ সময় লাগে। তো আমরা এটা টেস্ট করতেছি। একটা 42, তো একটা 42-এ এখন আসছে 41%। এটা হুয়াই সেট।
50 থেকে 60%।
তো বন্ধুরা এটা power supply হিসাবটা দেখেন, বাম পাশে এটা power supply আসে, এটা কিন্তু অ্যাক্টিভের 1 এম্পিয়ার, আর এটা হচ্ছে 2 এম্পিয়ার। ওটার ভিতরে 9 ভোল্ট নেই, আলাদা সকেট, এটার ভিতরে 9 ভোল্ট আছে। আমার বাম সাইডে যে পাওয়ার সাপ্লাইটা আছে ওটার ভিতরে কোনো ইউএসবি কেবলের সিস্টেম নেই, কিন্তু এটার ভিতরে দেওয়া হয়েছে। jyd মাল ইউজ করে নাই এমন টেকনিশিয়ান বা জানে না খুবই কম। তো এটা নতুন করে আনা হয়েছে। এটা রেট হচ্ছে 1800 টাকার থেকে 1850 টাকা, বা আরেকটু কম বেশ হইতে পারে। আপনারা গিয়ে জিটেলে কথা বলবেন, কথা বলে জেনে নেবেন। তো এটা হচ্ছে অল্প বাজেটের ভিতরে আমি আপনাকে বলতে পারি যে 95% সেটি অন হবে এবং ফুল শর্ট হাফ শর্টও ধরার এটার ওই আছে। আসলে সব ধরনের ভিডিও তো একটা ভিডিও দেওয়া যায় না।
ভিডিওটা টানা হয় নাই, যার কারণে একটু সময় লাগবে। তো আমরা এখানে 3.8 ভোল্ট দিয়েও চার্জ দিব এবং 5 ভোল্ট দিয়েও চার্জ দিব। যেহেতু ব্যাটারি এবং চার্জিং অ্যাডাপ্টারের ভিতরে 5 ভোল্ট পর্যন্ত সর্বোচ্চ দেওয়া আছে, 5.1, এর বেশি যাওয়া যাবে না, তাহলে সেট শর্টও হয়ে যেতে পারে, যার কারণে আমরা 5 ভোল্টের ভিতরেই সীমাবদ্ধতা রাখবো। এখানে 3.8 ভোল্টে দেওয়া আছে আর ওখানে 5 ভোল্ট, অর্থাৎ দোনোটা আমরা টেস্ট করবো। আপনারা নিজেরাই দেখবেন কতক্ষণ লাগে।
কইতে পারতাছি না, পরে জানাবো।
CMD।
এখানে কিন্তু আমরা 5 ভোল্টে চেক করতেছি। আর এখন আমি আপনাদের দেখাবো যে সিপিইউ এবং এমএমসি ফ্ল্যাশ প্রোগ্রাম আইসি উঠানোর পরে তো আমাদের রিডিংটা কীরকম আসে। ভালো করে লক্ষ্য করবেন যে কাঁটাটা হালকা লড়বে। যখন হালকা লড়বে তখন বুঝতে হবে যে আপনার পাওয়ার আইসি ইনস্টল করা ঠিক আছে অথবা পাওয়ার আইসি এখানে আছে। তো ভিডিওটি আশা করি সকলের জন্য খুবই, যাদের কাছে অ্যানালগ আছে তারা আগে অনেক ইনফরমেশন জানতেন না, তো ওই জন্য সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।